ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নদ্রষ্টা, যার দান করা ৬০০ একর জমির উপর দাঁড়িয়ে আছে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বুয়েট, সেই নবাব স্যার সলিমুল্লাহর আজ মৃত্যুবার্ষিকী। নবাব সলিমুল্লাহর জন্ম ১৮৭১ সালের ৭ জুন। তার বাবা ছিলেন নওয়াব স্যার খাজা আহসানুল্লাহ এবং দাদা ছিলেন নওয়াব স্যার খাজা আব্দুল গনি। এই দুজনেই ঊনবিংশ শতকের বাংলাদেশের সমাজ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। নিঃসন্দেহে পরিবারটি ছিল অভিজাত ও ধনাঢ্য। কিন্তু অভিজাত পরিবারের সন্তান হয়েও তিনি সাধারণ মানুষের দুঃখকে নিজের দুঃখ মনে করতেন। তিনি একাতরে দানখয়রাত করে গেছেন। স্যার সলিমুল্লাহর বাবা আহসানুল্লাহ ১৯০১ সালের ৭ ডিসেম্বর ৩.৫ লাখ টাকা খরচ করে ঢাকায় তথা বাংলাদেশে প্রথমবারের মতো বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করেছিলেন। প্রথম বিজলি বাতির আলো জ্বলেছিল। ১. নবাব সলিমুল্লাহ সেই যিনি সর্বপ্রথম পানীয় জল এবং টেলিফোন ব্যবস্থা চালুর মাধ্যমে আধুনিক ঢাকার জন্ম দেন। ২. ঢাকার ইঞ্জিনিয়ারিং বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ১৯০২ সালে তিনি ১,২০,০০০ টাকা দান করেছিলেন। সেই টাকায় এবং তার দান করা জমিতে স্থাপিত হয়েছিল আহসানুল্লাহ স্কুল অব ইঞ্জিনিয়ারিং ১৯২২ সালে, যা আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ১৯৬০ সালে Ahsanullah University of Engineering and টেকনোলজিতে উন্নীত হয়। সেটি এখনকার বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। ৩. নবাব সলিমুল্লাহ যিনি ১৯০৩ সালে বড় লাট লর্ড কার্জন ঢাকায় সফরে এলে আহসান মঞ্জিলে অনুষ্ঠিত দীর্ঘ বৈঠকে তার নিকট পূর্ব বাংলা সমস্যাগুলো তুলে ধরেন। শেষ পর্যন্ত ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গ ও আসাম নামে একটি নতুন প্রদেশ গঠনের বিষয়ে ইংরেজরা মত দেয়। ৪. নবাব সলিমুল্লাহ যিনি ১৯১১ সালের ২-৯ আগস্ট ঢাকার কার্জন হলে ল্যান্সেলট হেয়ারের বিদায় এবং চার্লস বেইলির যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে নওয়াব আলী চৌধুরীকে নিয়ে পৃথক দুটি মানপত্র নিয়ে ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানান। ৫. ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি জমি শুধু দান করেননি, প্রধান অর্থদানকারীও ছিলেন। এতে তার অর্থভাণ্ডারে ঘাটতি দেখা দিয়েছিল। শেষে সরকারের কাছ থেকে ঋণ নিয়ে মহাজনদের কাছ থেকে নেওয়া ঋণ পরিশোধ করতে হয়েছিল। জমিদারি চলে গিয়েছিল কোর্ট অব ওয়ার্ডসে। নবাব সলিমুল্লাহ যিনি ১৯০৬ সালে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য এবং ধর্ম রক্ষায় প্রায় ৬ মাসের প্রচেষ্টায় পাকভারত উপমহাদেশে অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠন করেন। নবাব সলিমুল্লাহ যার আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার কর্তৃক শিক্ষা বিভাগে মুসলমানদের জন্য সহকারী পরিদর্শক ও বিশেষ সাব ইন্সপেক্টরের পদ সৃষ্টি করেন। নবাব সলিমুল্লাহ যিনি বর্ণবাদী ব্রাহ্মণ্যবাদী চক্রান্তে ব্রিটিশ সাম্রাজ্যবাদে শত বছরের অধিক চাষাভূষা, কচোয়ান দারোয়ান ও গোলাম বানিয়ে রাখা মুসলিমদের কথা ভেবে প্রথম জেগে উঠেন, তারপর মুসলিমদের সংগঠিত করার কাজ শুরু করেন। নবাব সলিমুল্লাহ যিনি সুদূর তুরস্কের ভূমিকম্পে মানুষের কষ্টের কথা শুনে সাহায্যের জন্য টাকাপয়সা পাঠিয়েছিলেন।
নবাব সলিমুল্লাহ, যিনি মানুষকে তার সকল সম্পদ অকাতরে বিলিয়ে দিয়ে ঋণী হয়েছিলেন। সোনালী ব্যাংক সদরঘাট শাখায় এখনও তার বন্ধক রাখা সিন্দুক দরিয়ায় নূর ই রক্ষিত আছে। আমরা কজন জানি এই মহান ব্যক্তির কথা, তার অসামান্য কীর্তির কথা? এই বুয়েট না থাকলে কারা বিশ্বমানের ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ করে দিত? আজ যতশত আবর্জনার মাঝেও আমাদের জ্ঞানের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে যেখানে, সেখানে এই মহান ব্যক্তিদের একটু জায়গা কোথায়? রহস্যজনক মৃত্যু। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা নিয়ে তৎকালীন উচ্চবর্ণের হিন্দু সমাজ এবং লাটের সাথে তার বাদানুবাদ হয়। কথিত আছে যে বড়লাট রাজি ছিলেন না ঢাকায় কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে। এই নিয়ে নবাবের সাথে বড়লাটের তীব্র বিতর্ক হয়। এ সমসাময়িক সময়েই তার মৃত্যু হয় কলকাতায়। পরে প্রচার করা হয় যে হৃদরোগে তিনি মারা গেছেন। সেদিনই কলকাতায় অনুষ্ঠিত তার জানাজায় বিপুল জনসমাগম হয়েছিল। পরদিন লাশ ঢাকায় আনা হয় এবং কঠোর নিরাপত্তার মধ্যে ঢাকার বেগমবাজারে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।